সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
কেমন লাগতেছে ভাই আমাদের এই বাজার?
ভালো, সুন্দর।
ব্যবসাটা অনেক সুন্দর না?
হ্যাঁ ভাই, ব্যবসা সুন্দর, আপনাদের এলাকা সুন্দর, আপনাদের ব্যবসা পদ্ধতি সুন্দর।
দোয়া করবেন, দোয়া করবেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এমএম হ্যাচারিতে যারা মূলত বড় বাচ্চাটা বা এক মাস বয়সী বাচ্চাটা যারা মূলত অর্ডার দিয়ে থাকে, তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো সেই এক মাস বয়সী বাচ্চাগুলো আমরা কিভাবে ডেলিভারি দিই। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই, আমরা যদি আপনাদেরকে বড় বাচ্চাটা অর্ডার দিই তাহলে আপনাদের কতদিন সময় লাগতে পারে? আর আমি সকলকে বলে থাকি যে ভাই, আপনারা যারা বড় বাচ্চা বা যারা দশ দিন বয়সী বা যারা এক মাস বয়সী বাচ্চা অর্ডার করতে চান, যে যে কয়দিনের বাচ্চাটা নেবেন অবশ্যই আপনারা সে কয়দিন আগে আপনারা অর্ডার দিয়ে রাখবেন, তাহলে সবচাইতে ভালো হয়। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক মাস বয়সী বাচ্চা। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই, দেশি বাচ্চা কি এক মাস বয়সে দুইশো গ্রামের উপরে হয় কিনা? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো হচ্ছে এক মাস বয়সী বাচ্চা। আর এই বাচ্চার ওজনগুলো দুইশো গ্রামের উপরে, প্রায় আড়াইশো গ্রামের কাছাকাছি। তো আজকে এই বাচ্চাগুলোই আজকে আমরা ডেলিভারি দিব। আপনারা যে ফলের ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চাগুলো ঝুড়িতে ভরার আগে অবশ্যই আমাদেরকে ঢিঙারগুলো সরিয়ে নিতে হবে, তা নাহলে অনেকটাই লাফালাফি করবে। তো যার কারণে মূলত ঢিঙারগুলো আমরা সরিয়ে নিচ্ছি। আপনারা যে ফলের ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ফলের ঝুড়িতে পনেরো পিস করে বাচ্চা আমরা আজকে ভরে এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। আর এই বাচ্চাগুলো মূলত যিনি অর্ডার করেছিল ওনার বাড়ি হচ্ছে গাজীপুরে, উনি হচ্ছে একজন মাদ্রাসা স্টুডেন্ট। তো উনি আমাদেরকে টোটাল দুইশো পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছিল। আর আপনারা ইতিপূর্বে দেখেছেন যে এখানে টোটাল আমি পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা আমি প্লেন শিট দিয়ে লাইট দিয়ে আমি মূলত ব্রোডিং করেছি। তো এইখান থেকে যে ভাই মূলত তিনশো পিস বাচ্চা অর্ডার দিয়েছিল, ওই তিনশো পিস বাচ্চা আমি মূলত ওনাকে ডেলিভারি দিয়ে দিয়েছি পনেরো দিন বয়সেই। এবং এই যে এখানে যে দুইশো পিস বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইশো পিস বাচ্চা আমি ওনার জন্য রেখে দিয়েছি, যিনি মূলত এক মাস বয়সী বাচ্চাটা অর্ডার দিয়েছে। তো এই বাচ্চাগুলো প্রত্যেকটা ঝুড়িতে আমরা পনেরো পিস করে উঠাবো। এখানে আমাদের টোটাল তেরোটার মতো আমাদের ঝুড়ি লাগবে। তো দেখেন সবগুলো বাচ্চা গুনে প্রত্যেকটা ঝুড়িতে ভরা হচ্ছে। আর এইভাবেই কিন্তু যারা মূলত আমাদেরকে বড় বাচ্চাগুলো অর্ডার করে থাকে, আমরা এরকম ঝুড়ির মাধ্যমেই কিন্তু সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই, এক মাস বয়সী দেশি মুরগি বাচ্চার দাম কত? তো এখানে যে ভাই দুইশো পিস বাচ্চা নিতে এসেছে, উনি কিন্তু অতি ফার্স্টে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করেছিল এবং ওনার জন্য আমরা দুইশো পিস মাল রেডি করেছি। এক মাস বয়স হওয়ার পর উনি আমাদের কাছে নিতে আসতেছে ওনার নিজস্ব পরিবহনের মাধ্যমে। তো উনি যেহেতু আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিয়ে যাবে, তো সেক্ষেত্রে এই বাচ্চাগুলো রেট ধরা হয়েছিল একশো টাকা পিস, এবং আমরা যদি বাচ্চাগুলো পাঠিয়ে দেই তাহলে কিন্তু একশো দশ টাকা পিস আমরা সাধারণত নিয়ে থাকি। এবং যারা পনেরো দিন বয়সী বাচ্চাটা অর্ডার করে থাকে, পনেরো দিন বয়সী বাচ্চার রেট হচ্ছে সত্তর টাকা পিস পাঠিয়ে দিলে, এবং আমাদের এখানে এসে নিলে পঁয়ষট্টি টাকা পিস। এই যে যে খামারে এক মাস বয়স পর্যন্ত আমরা বাচ্চাগুলো রেডি করেছি, অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনারা কি সঠিকভাবে ভ্যাকসিন করেন কিনা? তো আমরা যদি সঠিকভাবে ভ্যাকসিনটা না করি তাহলে কিন্তু আমাদের কিন্তু রিস্কে থাকতে হয়, কারণ যেহেতু এই মালগুলো আমরা অর্ডার নিয়েছি, তো সেক্ষেত্রে আমরা সঠিক টাইমে আমরা সবগুলো ভ্যাকসিন সাধারণত করে থাকি। এক মাস বয়সী যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোকে টোটাল চারটি ভ্যাকসিন করা হয়েছে। পাঁচ দিনে একটি রানীক্ষেত ভ্যাকসিন, বারো দিনে একটি গাম্বুরো ভ্যাকসিন, আঠারো দিনে আরেকটি গাম্বুরো বুস্টার ডোজ এবং হচ্ছে পঁচিশ দিনে আরেকটি বুস্টার রানীক্ষেত ভ্যাকসিন করা হয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা সাধারণত মুরগিকে ভ্যাকসিন করে থাকি। বা যারা মূলত বড় বাচ্চাটা অর্ডার করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি সকলকে বলি, আপনারা আমাদের এখানে এসে যদি বাচ্চাগুলো নিয়ে যান তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এবং যারা বড় বাচ্চাটা অর্ডার করবেন তারা অবশ্যই অতি ফার্স্টে কিছু টাকা আপনারা অ্যাডভান্স দিবেন, আপনাদের জন্য আমরা মালগুলো রেডি করব এবং তার পরবর্তীতে মালগুলো রেডি হওয়ার পর আমরা ডেলিভারি দেব। তো দেখেন, উনি আমাদেরকে টোটাল দুইশো পিস বাচ্চা অর্ডার দিয়েছিল, তো ওনার জন্য সবগুলো মালই কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। তো উনি মূলত গাজীপুর থেকে এসেছে, উনি একজন মাদ্রাসার স্টুডেন্ট। তো উনি আমাদেরকে টোটাল দুইশো পিস বাচ্চা অর্ডার করেছিল এবং যারা মূলত একশো, দুইশো বা পাঁচশো, এক হাজার পিস দেশি মুরগি বাচ্চা অর্ডার করতে চান তারা অবশ্যই অগ্রিম আমাদেরকে অর্ডার করে দিবেন, তাহলে মালগুলো রেডি করে দিলে সবচেয়ে ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতে সুস্থ সবল অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাগুলো ভরা হয়েছে। তো ওনার জন্য সবগুলো মাল রেডি করার পর পর ওনাকে আমরা বিদায় দিলাম। যারা মূলত জিরো বয়সী এবং পনেরো দিন বা এক মাস বয়সী বাচ্চাটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো আশা করি হয়তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।